আপনি কি ভাবতে পারেন যে এমন কিছু ঔষধি গাছ আপনার বাড়িতেই আছে বা বাড়ির আশেপাশে হয়ে রয়েছে অথবা বাজারে কিনতে পাওয়া যায়, যেগুলোর অসাধারণ উপকারিতা সম্পর্কে আপনি জানেন না? আজকের ভিডিওতে আমরা এমন 5টা ঔষধি গাছের কথা জানব যেগুলো সহজেই আপনার বাড়িতে লাগানো যায় এবং যেগুলোর উপকারিতা আপনাকে অবাক করবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিও দেখার পরে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি জানতেন না বলে এই গাছগুলোকে আপনি কখনো এতটা উঁচু নজরে দেখেননি, অথচ এই গাছগুলোর উপকারিতা অবাক করে দেওয়ার মতো। আমরা প্রায়ই আমাদের স্বাস্থ্য ঠিক রাখতে নামি দামি সাপ্লিমেন্টের পেছনে দৌড়ই, অথচ আমাদের বাড়িতেই রয়েছে এমন কিছু গাছ যেগুলো প্রায় শূন্য খরচে আমাদের স্বাস্থ্য সমস্যার সমাধান করতে পারে। আজকের ভিডিওর আলোচনায় এমন 5টা ঔষধি গাছের কথা জানতে পারবেন যেগুলো সহজেই যেমন পাওয়া যায় তেমনই এর আশ্চর্যজনক স্বাস্থ্য উপকারিতাও রয়েছে এবং আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে এই উপকারিতাগুলোর কথা সব সময় বলা হয়েছে, যা আজ আধুনিক গবেষণাও স্বীকার করতে শুরু করেছে। এই গাছগুলোর ভেতর কোনোটা বিশেষভাবে চুলের জন্য, কোনোটা ডায়াবেটিস এবং রক্তচাপের রোগীদের জন্য বিশেষ উপকারী, কোনোটা প্রাকৃতিক মাল্টিভিটামিন ওষুধের মতো কাজ করে, কোনোটা আবার পেটের চর্বি কমায়। একটা গাছ আবার জ্বরের জন্য প্রাকৃতিক প্যারাসিটামল হিসেবে কাজ করে এবং এটাই আবার ওষুধ হিসেবে জয়েন্টগুলোর ব্যথার জন্য ভালো কাজ করে। হতে পারে আপনি গাছপালা পছন্দ করেন না বা আপনার বাড়িতে জায়গাও নেই। এটাও হতে পারে যে গাছ লাগানোর পরে কে তাদের দেখাশুনো করবে। চিন্তা করবেন না, কারণ প্রথমত বাড়িতে বেশি খোলামেলা জায়গা না থাকলেও এই সব গাছপালা খুব সহজেই টবে লাগানো যায়। দ্বিতীয়ত, আজকের ভিডিওতে বলা 5টা গাছের সবগুলোই লাগাতে হবে এমন কোনো কথা নেই। আপনাকে আপনার প্রয়োজন অনুযায়ী বেছে নিতে হবে কোন কোন গাছ লাগাবেন। তৃতীয়ত, যদি কোনো গাছ আপনার স্বাস্থ্য সমস্যার জন্য খুবই উপকারী হয় তাহলে এটা লাগালে ক্ষতি কী? চতুর্থত, আমরা বাজার থেকে দামি দামি সাপ্লিমেন্ট কিনি স্বাস্থ্য সমস্যা কাটানোর জন্য, যেখানে প্রায় শূন্য খরচে স্বাস্থ্য সমস্যা কাটানোর জন্য খুব দরকারি 2-3টে গাছ লাগানো যেতেই পারে। প্রথম থেকেই আজকের ভিডিও খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটার একদম শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা আপনার জন্য সহজ করে তুলতে এবং সহজে ব্যবহার যাতে করতে পারেন সেজন্য যথাসাধ্য চেষ্টা করব, যাতে আপনি গাছগুলো থেকে উপকার পেতে পারেন। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। Prerona Hralth চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমেই কারি পাতা সম্পর্কে বলা যাক। সেরা ঔষধি গাছের ভেতর একটা। চুল পড়া এবং অল্প বয়সে চুল পেকে যাওয়া বন্ধ করার জন্য এই ঔষধি গাছ খুব গুরুত্বপূর্ণ। যদি দেখেন আপনার চুল খুব বেশি পড়ে যাচ্ছে অথবা আপনার চুল সময়ের আগে পেকে যাচ্ছে অথবা আপনি কেবল আপনার চুলকে গোড়া থেকে শক্ত এবং ঘন রাখতে চান, তাহলে এই হেয়ার টনিক ঔষধি গাছটি ব্যবহার করুন। এই গাছটা চুলের জন্য খুবই উপকারী।
এবং চুলের জন্য এই গাছের পাতার চেয়ে ভালো সাপ্লিমেন্ট খুঁজে পাওয়া যাবে না। কয়েকদিন ধরে কারি পাতা খেলে চুল পড়ার সমস্যা কমে যাবে। কারি পাতা শুধু চুল সুস্থই রাখে না, কারি পাতার ওপর করা গবেষণা দেখলে অবাক হয়ে যাবেন যে আপনার খাবারে থাকা কারি পাতা ওজনও কমায়, কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রাও স্বাভাবিক করে, ব্রেইনের এনার্জিও বেড়ে যায়, এমনকি শরীরে ক্যান্সার কোষগুলোও মারা যায়। এবার জেনে নিন কিভাবে খাবেন কারি পাতা। এক্ষেত্রে বলা যায় উত্তর ভারতে কারি পাতা শুধু তরকারির সাথে রান্না করে খাওয়া হয়, কিন্তু দক্ষিণ ভারতে কারি পাতা প্রচুর পরিমাণে প্রায় সমস্ত খাবারে ব্যবহার করা হয়। দক্ষিণ ভারতের লোকজনদের কারি পাতা খাওয়া একটা অভ্যাস। এই গাছের আশ্চর্যজনক উপকারিতা রয়েছে। কারি পাতাকে কিছু জায়গায় মিষ্টি নিমও বলা হয়। কারি পাতা অনেক উপায়ে ব্যবহার করা যেতে পারে। প্রথমটা হলো রুটি তৈরি করার সময় ময়দা বা আটার সাথে কিছু কারি পাতা মেখে নিন। কারি পাতার পরোটাও স্বাদে খুব ভালো। ঠিক যেমন অনেকে পালং শাক, মেথি ইত্যাদি দিয়ে তৈরি পরোটা খান, একইভাবে আপনিও মাঝে মাঝে কারি পাতার পরোটা তৈরি করতে পারেন। কারি পাতা সুস্বাদু এবং একটা বিশেষ গন্ধ আছে। ভাত রান্না করার সময় ভাতে কিছু কারি পাতা যোগ করা যেতেই পারে। কারি পাতার চাটনি করেও খাওয়া যেতে পারে। মাঝে মাঝে এর সাথে ধনিয়া পাতা মিশিয়ে খাওয়া যেতে পারে। কারি পাতা কীভাবে খেতে হয় সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কিন্তু এবার প্রশ্ন হলো, আমরা এটা তখনই প্রতিদিন খেতে পারবো যদি এই গাছ আমাদের ঘরে লাগাতে পারি। সত্যি কথা বলতে এই গাছটা লাগানো সব থেকে সহজ। হয়তো আপনি খেয়াল করেননি, অথচ আপনার বাড়িতে আগে থেকেই হয়ে আছে কারি পাতার গাছ। যদি না থাকে তাহলে আপনার আশেপাশে নিশ্চয়ই আছে। এরই সাথে একটা জিনিস লক্ষ্য করবেন যে যেখানেই কারি পাতার গাছ থাকে তার চারপাশে ছোট ছোট কারি পাতা গাছও থাকে। এই ছোট ছোট কারি পাতা গাছগুলো নিজে থেকেই বেড়ে উঠতে শুরু করে এবং পাতা নিজে নিজেই গজাতে শুরু করে। ছোট্ট কারি পাতার গাছগুলোর ভেতর দু তিনটে তুলে আপনার বাড়িতে বা টবে লাগিয়ে দেখুন, কোনো বিশেষ যত্ন ছাড়াই এগুলো নিজেরাই বেড়ে উঠছে। যারা শহরাঞ্চলে থাকেন তারা বাজারে যারা শাক বিক্রি করেন তাদের কাছে সহজেই পেয়ে যাবেন কারি পাতা। এরপরে তুলসী পাতা সম্পর্কে বলা যাক। ভারতে তুলসীকে রক্তে সুগার কন্ট্রোল ও হাই ব্লাড প্রেশারের জন্য সেরা ঔষধি হিসেবে যে কোনো গাছের চেয়েও দামি ঔষধি গাছ হিসেবে বিবেচনা করা হয়। আমাদের বাড়িতে অন্য কোনো গাছ থাকুক বা না থাকুক, তুলসী গাছ অবশ্যই থাকবে। আপনি কি কোনোদিন ভেবে দেখেছেন কেন? এটা বলা যায় যে তুলসী অন্যান্য সাধারণ গাছের তুলনায় অনেক বেশি ঔষধি গুণ সম্পন্ন। একটা গবেষণায় সকল কারণে তুলসীকে ভেষজের মর্যাদা দেওয়া হয়েছে। আমরা সকলেই জানি যে তুলসী আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খেয়াল করলে মনে করতে পারবেন, আমাদের ছোট বয়সে সর্দি কাশি হলে তুলসী পাতা জলে সেদ্ধ করে তুলসীর কাক তৈরি করে খাওয়ানো হতো।
কিন্তু তুলসী শুধু রোগ প্রতিরোধ ক্ষমতার ভেতরেই সীমাবদ্ধ নয়। আরও স্পষ্টভাবে বলা যায়, ডায়াবেটিস এবং ব্লাড প্রেশারে আক্রান্ত ব্যক্তিদের বাড়িতে তুলসী গাছ অবশ্যই থাকা উচিত। কারণ নটিংহাম ইউনিভার্সিটিতে একটা গবেষণা করা হয়েছিল, যেখানে 60 জন ডায়াবেটিস রোগীকে দুটো সমান দলে ভাগ করা হয়েছিল এবং একটা দলকে বলা হয়েছিল যে তারা যে ওষুধগুলো ব্যবহার করেন বা খাচ্ছেন সেগুলো খেতে থাকুন এবং এর সাথে 250 মিলিগ্রাম তুলসী পাতার রস যোগ করুন। আর অন্য গ্রুপটাকে কেবল ওষুধ খেতে বলা হয়েছিল। 90 দিন পরে দেখা গেল যে যারা তুলসীর রস গ্রহণ করেছিলেন তাদের রক্তে সুগারের পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমে গেছে, অথচ দ্বিতীয় গ্রুপে উল্লেখ করার মতো কোনো উন্নতি হয়নি। এছাড়াও তুলসী প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের বিটা কোষের কার্যকারিতা উন্নত করে এবং ডায়াবেটিসের মূল কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স নিরাময় করে। তাই তুলসী গাছ হিসেবে এতটাই উপকারী। একইভাবে অন্য একটা গবেষণায় দেখা গেছে, যারা তুলসীর রস গ্রহণ করেছেন তাদের সিস্টোলিক এবং ডায়াস্টোলিক রক্তচাপের উল্লেখযোগ্য উন্নতি ঘটেছে। এবার জেনে নিন তুলসী পাতা কিভাবে ব্যবহার করবেন। তুলসী পাতা জলে সেদ্ধ করে একটা থকথকে কাচ তৈরি করুন। সকালে খালি পেটে পান করুন অথবা সরাসরি দু চারটে পাতা চিবিয়ে জল খান। আপনার কাজের জায়গায় বা কাজের টেবিলে যেখানে প্রতিদিন কাজ করেন সেখানে নিয়ম করে প্রতিদিন দু তিনটে তুলসী পাতা রাখুন। এভাবে করতে পারলে একদিকে তুলসীর ঔষধি গুণাগুণ যেমন পাবেন, তেমনই জল খাওয়ার অভ্যাস যেমন তৈরি হয়ে যাবে, তেমনই অন্যদিকে সামান্য তুলসীর স্বাদ থাকার জন্য বেশি জলও পান করা যাবে। এরই সাথে আপনি আপনার জলের বোতলে দু তিনটে তুলসী পাতা রাখতে পারেন। এবার বলা যায় যে তুলসী খুবই সাত্ত্বিক গাছ, যেটা খেলে মন পবিত্র হয়ে যায়, মনে নিজে থেকেই পজিটিভ বা ইতিবাচক চিন্তা আসে। হয়তো এই কারণেই আধ্যাত্মিকতার ক্ষেত্রেও তুলসী বিশেষভাবে বিবেচিত হয়। আরও বলা যায় যে তুলসী পাতা চিবোনোর প্রয়োজন নেই, সরাসরি গিলেও ফেলা যায়, কারণ তুলসীতে প্রাকৃতিকভাবে পারদ থাকে, যা চিবোনোর পর দাঁতের কোথাও আটকে গেলে পেটে কৃমি হতে পারে। যদিও পারদ একটা বিষাক্ত ধাতু, কিন্তু তুলসীতে এটা খুব কম পরিমাণে থাকায় বিষাক্ত পারদও অমৃতের মতো কাজ করে। শুধু মনে রাখবেন, কখনো তুলসী পাতা চিবিয়ে খাবেন না। প্রতিদিন তুলসী পাতা দিয়ে তৈরি চা পান করতে পারেন, যা স্বাদে খুব ভালো। তবে দুধ দিয়ে তৈরি চায়ের সাথে তুলসী পাতা যোগ করা উচিত হবে না, কারণ আয়ুর্বেদের মতে দুধ এবং তুলসীর মিশ্রণ মোটেও ভালো নয়। এটা দইয়ের সাথেও যোগ করে খেতে পারেন। একবার আপনি তুলসী গাছ লাগালে দেখবেন কোনো যত্ন ছাড়াই তুলসী গাছ খুব সহজেই বেড়ে ওঠে। পাখিরা এর বীজ এখানে সেখানে ছড়িয়ে দেয়, যার ফলে কয়েকদিনের মধ্যেই তুলসী গাছ নিজে থেকেই জন্মায়। সব থেকে সুবিধা, খুব অল্প একটু জায়গার দরকার হয় তুলসী গাছ বেড়ে ওঠার জন্য।
এমনকি টবেও তুলসী গাছ লাগানো যায়। এরপরে শরীরের দুর্বলতার জন্য ভিটামিন D12 এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান আছে এমন সেরা ঔষধি গাছ, যাকে আমরা সজনে নামে চিনি। অনেকে একে মোরিঙ্গাও বলে থাকেন। সজনে বা মোরিঙ্গার সম্পর্কে বলা যায় যে সজনে গাছের ডাঁটা বা পাতা দিয়ে তরকারি বানিয়ে খেলেও সজনে গাছের পাতার গুঁড়ো আজকাল একটা সুপার ফুড হিসেবে বিক্রি হচ্ছে। কারণ সজনে পাতায় পালং শাকের চেয়ে 25 গুণ বেশি আয়রন, কলার চেয়ে 15 গুণ বেশি পটাশিয়াম, গাজরের চেয়ে 10 গুণ বেশি ভিটামিন এ, দইয়ের চেয়ে 9 গুণ বেশি প্রোটিন, কমলা লেবুর চেয়ে এতে 7 গুণ বেশি ভিটামিন সি এবং দুধের তুলনায় 14 গুণ বেশি ক্যালসিয়াম থাকে। খুব কম প্রাকৃতিক খাবারই মাল্টিভিটামিন প্রকৃতির এবং সজনে তাদের ভেতর অন্যতম একটি। যাদের রক্তে ভিটামিন B12-এর পরিমাণ কম, তারা কিছুদিন সজনে ব্যবহার করার পরে আবার রক্ত পরীক্ষা করলে দেখা যাবে রক্তে ভিটামিন B12-এর পরিমাণ বেড়ে গেছে। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী সজনে ভিটামিন B12-এর জন্য খুব উপকারী। সজনে গাছ খুব সহজেই জন্মায়। নিজের বাড়িতে সজনে গাছ লাগানো গেলে খুব ভালো, আর সেটা না হলে বাজার থেকে কিনেও সজনে খাওয়া যেতে পারে। আর সজনে বাড়িতে টবেও লাগানো যায়, তবে টবটা বড় ব্যবহার করলে সজনে গাছ ভালোভাবে ছড়িয়ে পড়তে পারবে। প্রতিদিন ডাল অথবা সবজিতে সজনে খাওয়ার চেষ্টা করুন। যারা নিরামিষাশী তাদের ক্ষেত্রে ভিটামিন B12 পাওয়ার সবথেকে ভালো উপায় হলো প্রাকৃতিক মাল্টিভিটামিনের সুবিধা হিসেবে সজনে খাওয়া। বাজারে সজনে পাতার পাউডারও কিনতে পাওয়া যায়, যা আপনি ব্যবহার করতে পারেন। তবে সজনে গাছের তাজা পাতা খেলে সজনে পাতা গুঁড়োর তুলনায় বেশি উপকার পাওয়া যায়। ডাল এবং সবজিতে পাতা যোগ করলে এর স্বাদ আরও ভালো হয়। যদি আপনি সজনে গাছ লাগাতে চান তাহলে আপনি খুব সহজেই নার্সারি থেকে পেয়ে যাবেন। এরপর বলা যাক শিউলি পাতার কথা। অনেকে শিউলি গাছকে পারিজাত এবং হরশৃঙ্গারও বলে থাকেন। শিউলি পাতা জয়েন্টের ব্যথা, জ্বর এবং ফুসফুসের জন্য সেরা ঔষধি গাছ। শিউলি পাতা তিন ধরনের প্রধান সমস্যায় ব্যবহার করা হয়। প্রথমে বলা যাক ব্যথার কথা। যদি আপনার শরীরের কোথাও ব্যথা হয় বা আপনার বাতের ব্যথার সমস্যা থাকে, এমনকি যদি আপনি সায়াটিকার সমস্যার কারণে ঠিকমতো হাঁটতে না পারেন, তাহলে শিউলির 3-4টে পাতা নিয়ে গুঁড়ো করে 2 গ্লাস জলে মিশিয়ে ওভেনে চাপান। জল ফুটে অর্ধেক হওয়ার পর ওভেন থেকে নামিয়ে ছেঁকে নিয়ে পান করুন। এর ফল এতটাই ভালো পাওয়া যায় যে আপনি কল্পনা করতে না পারলেও আসল কথা হলো যারা এটা ব্যবহার করেছেন তারাই জানেন এটা কতটা উপকারী। শিউলি পাতার দ্বিতীয় বৈশিষ্ট্য হলো এটা প্যারাসিটামলের মতো কাজ করে। এটা শরীরের তাপমাত্রা কমায়।
তাই জ্বর হলে এর প্রভাবে জ্বর কমে যায়। সাধারণ জ্বর ছাড়াও ম্যালেরিয়া, চিকুনগুনিয়া, এমনকি ডেঙ্গুতেও এটা খুবই কার্যকর। শুনলে অবাক হবেন যে বিহারে জ্বরের চিকিৎসা কেবল শিউলি পাতা দিয়েই করা হয় এবং শিউলি পাতা জ্বর নিরাময়ও করে। তৃতীয়টা হলো শ্বাসকষ্টের সমস্যায়, যেমন যদি আপনার হাঁপানি থাকে বা আপনার প্রচুর শ্লেষ্মার জন্য শ্বাস নিতে অসুবিধে হয়, অর্থাৎ ফুসফুস সম্পর্কিত সমস্ত সমস্যায় শিউলি পাতা জলে সেদ্ধ করে থকথকে কাক তৈরি করে পান করলে ওষুধ হিসেবে কাজ করে। ত্বকের জন্য দামি ক্রিম না কিনে একবার শিউলি পাতার থকথকে কাক কয়েকদিন পান করার চেষ্টা করুন। এটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহ বিরোধী এবং অ্যান্টি মাইক্রোবিয়াল বা জীবাণু প্রতিরোধী। এই কারণে এটা রক্ত পরিষ্কার করে, যার জন্য ত্বকের উজ্জ্বলতা ভেতর থেকে বৃদ্ধি পায়। শিউলি গাছ একবার লাগানোর পরে কোনো যত্ন ছাড়াই নিজে থেকে বেড়ে ওঠে। শিউলি গাছ টবেও লাগানো যেতে পারে। আপনি এটা নার্সারি থেকে খুব সহজেই পেয়ে যাবেন। তবে যদি আপনার কাছাকাছি কোথাও শিউলি গাছ থাকে, তাহলে আপনি এর একটা ডাল কেটে একটা টবে লাগালে এই ডাল থেকেও গাছ তৈরি হবে। সবার শেষে বলি পেয়ারার কথা। যদি আপনার মুখে ঘা থাকে বা ব্রাশ করার পরেও মুখের দুর্গন্ধ দূর না হয়, বা দাঁতে গর্ত বা ক্যাভিটি আছে, অথবা দাঁত ব্রাশ করার সময় মাড়ি থেকে রক্ত পড়ে, তাহলে পেয়ারা গাছের একটা বা দুটো পাতা ছিঁড়ে নিয়ে আপনার মুখের ভেতরে রেখে চেবাতে থাকুন। পেয়ারা পাতা চেবানোর জন্য মুখের ভেতরে যে রস তৈরি হবে সেই রস গিলে ফেলুন, আর চেবানোর জন্য পেয়ারা পাতার যে ছিবড়ে পড়ে থাকবে সেটা বাইরে ফেলে দিন। পেয়ারা গাছ খুব সহজেই লাগানো যায়। এটার চারা খুব সস্তায় কিনতে পাওয়া যায় এবং এর এত উপকারিতা আছে যে আপনি বিশ্বাস করতে পারবেন না। যদি চিবিয়ে পেয়ারা পাতা ব্যবহার করতে না চান, তাহলে পেয়ারা পাতা ছোট ছোট টুকরো করে কেটে জলে ফুটিয়ে থকথকে কাত তৈরি করে ছেঁকে নিয়ে মুখ ধুয়ে নিন। আয়ুর্বেদ ছাড়াও আজ আধুনিক গবেষণা বলছে যে পেয়ারা পাতার জন্য মুখের খারাপ ব্যাকটেরিয়া টিকে থাকতে পারে না। যদি আপনার দাঁতে ব্যথা হয় এবং খাওয়া দাওয়া করার সমস্যা হয়, তাহলেও পেয়ারা পাতার থকথকে কাথের সাথে এক বা দুটো লবঙ্গ যোগ করে পান করলে উপকার পাবেন। মহিলারা যাদের পিরিয়ডের সময় খুব ব্যথা হয়, তাহলে তাদের অবশ্যই পেয়ারা পাতার থকথকে কাত পান করা উচিত। 197 জন মহিলার ওপর একটা গবেষণা করা হয়েছে, যেখানে কিছু মহিলাকে 6 মিলিগ্রাম পেয়ারা পাতার রস দেওয়া হয়েছিল এবং বাকিদের বিভিন্ন পেইন কিলার বা ব্যথানাশক ওষুধ দেওয়া হয়েছিল। আপনি জানলে অবাক হবেন যে পেয়ারা পাতার রস জনপ্রিয় পেইন কিলার বা ব্যথানাশক ওষুধের তুলনায় বেশি কার্যকর ছিল। আপনার যদি ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা আইবিএস এর সমস্যা থাকে বা খাবার খাওয়ার পরেই যদি টয়লেটে যাওয়ার ইচ্ছে হয়, তাহলে পেয়ারা পাতা দিয়ে তৈরি চা পান করা উচিত। কিন্তু পেয়ারা পাতা দিয়ে তৈরি চা দুধ মিশিয়ে খাবেন না।
অর্থাৎ ভেষজ চা হিসেবেই পান করবেন। অর্থাৎ এই চা পেয়ারা পাতার কাত দিয়ে তৈরি হবে। ইন্টেস্টাইন বা অন্ত্রের খারাপ ব্যাকটেরিয়া, যার কারণে আপনার হজমে ব্যাঘাত ঘটছে, সেই খারাপ ব্যাকটেরিয়া খতম হয়ে যাবে। ইন্টেস্টাইন বা অন্ত্র ভালো হতে শুরু করবে। পেয়ারা পাতার আরও অনেক বড় উপকারিতা রয়েছে। উদাহরণ হিসেবে একটি গবেষণার বিষয়ে বলা যায় যে পেয়ারা পাতায় উপস্থিত তেল ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, যা ওষুধের থেকেও 4 গুণ বেশি কার্যকর। যদি আপনার বাড়িতে এই গাছটা থাকে, তাহলে যখনই আপনার ইচ্ছে হবে, তাহলে দামি ভেষজ চা কেনার ঝামেলা ছাড়াই আপনি পেয়ারা পাতার ভেষজ চা তৈরি করে পান করতে পারেন। যদি কোনো পেয়ারা গাছে কোনো ফল নাও আসে, তবুও আপনি পাতার সুবিধা নিতে পারবেন। আজকের ভিডিওতে বলা এই 5টা গাছ হয়তো আমাদের সকলেরই বাড়িতে বা তার আশেপাশে আছে। আমরা এত দামি সাপ্লিমেন্ট খাই, অ্যালোপ্যাথিক ওষুধের পেছনে টাকা খরচ করি, অথচ এই ঔষধি গাছগুলো একবার ব্যবহার করলে তবেই বোঝা যাবে এই গাছগুলো বিভিন্ন ধরনের শক্ত শক্ত রোগ এড়াতে ওষুধের থেকেও কতটা উপকারী, বিশেষ করে কোনো সাইড এফেক্ট ছাড়া। অতএব এই গাছগুলো আপনার বাড়িতে লাগান, আপনি অবশ্যই এগুলো ব্যবহার করুন এবং উপকার পান। যদি আপনি এখনও পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন, তাহলে ভিডিওতে বলা নিয়মগুলো অনুসরণ করলে আপনার শরীর আপনার রোগ নিজেই সারিয়ে ফেলবে। শেষ করার আগে বলি, সুস্থ থাকুন প্রতিদিন, বেঁচে থাকুন দীর্ঘদিন। এই চ্যানেলে প্রতিদিনই কিছু শিখতে থাকুন সুস্থভাবে বেঁচে থাকার জন্য। ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।